এরকম গরম গরম ডিমের চপ আমরা কিন্তু প্রায়ই দোকান থেকে কিনে খাই, তবে এই ডিমের চপটা বাড়িতেও খুব সহজে বানিয়ে নেওয়া যায়। Dream Relish-এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি ডিমের চপ। ডিমের চপ বানানোর জন্য প্রথমেই ডিমগুলো সেদ্ধ করে নেব। আর যেহেতু ডিমটা ফুল বয়েল করব সেই জন্য প্রায় 10 মিনিট মতন সময় লাগবে ডিমটা সেদ্ধ হতে। এবারে একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি, কয়েকটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর দিয়ে দিলাম 1 চামচ ধনে। এবারে সমস্ত গোটা মশলা 2 থেকে 3 মিনিট মতন ফ্রাই করে নেব। এরপর মশলাটা ঠান্ডা হয়ে গেলে এর একটা পাউডার করে নেব। এখানে আলুর পুরের জন্য 4টে আলু নিয়ে নিয়েছি আর আলুগুলো এবারে গ্রেট করে নেব, সেজন্য গ্রেটারের বড় সাইডটা দিয়ে আলুটা গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে হাত দিয়ে ম্যাশ করলে একটু গোটা গোটা মতন থেকে যায়, সেজন্য গ্রেটারে যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুটা একদমই স্মুথ হয়ে যাবে। এবারে আলুর পুরটা বানানোর জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম 1 চামচ রসুন আর 1 চামচ আদা। আদা রসুনটা 2 মিনিট মতন ফ্রাই করে এখানে দিয়ে দিলাম দুটো কুচনো পেঁয়াজ আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিলাম, তবে খুব বেশি ভাজার দরকার নেই। 3 থেকে 4 মিনিট মতন ভাজার পরে যখন ঠিক এরকম ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। লো ফ্লেমে সব গুঁড়ো মশলা 2 মিনিট মতন কষিয়ে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা আলুটার মধ্যে দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হাফ চামচ বিট লবণ, 1 চামচ চাট মশলা আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা থেকে 2 চামচ ভাজা মশলা এই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে ডিমের জন্য আলুর পুর। এদিকে আলুর পুরটা ঠান্ডা হতে থাক, ওদিকে চলুন বাকি কাজগুলো করে নিই। এই যে দেখুন ডিমগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ। এই সমস্ত উপকরণ এবারে ডিমের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দুটো ডিম একটা বাটিতে ভেঙে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচ। এবারে ডিমের সাথে নুন আর গোলমরিচ ভালো করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার আর কর্নফ্লাওয়ার দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে তাহলে চলুন ব্রেড ক্রামসটা রেডি করে নিই। এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছু পরিমাণে ব্রেড ক্রামস নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম একটু নুন আর সামান্য একটু গোলমরিচ, আর ব্রেড ক্রামসের সাথে নুন আর গোলমরিচ ভালো করে মিশিয়ে নিলাম।
এবারে তাহলে চলুন ডিমগুলো রেডি করে নিই। সেজন্য প্রথমে আলুর মিশ্রণ থেকে বেশ কিছুটা মিশ্রণ এভাবে হাতের মধ্যে নিয়ে নিলাম, আর হাতের মধ্যে মিশ্রণটা নিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এবারে ওই আলুর মিশ্রণের মধ্যে ডিমটা রেখে পুরো আলুর পুরটা দিয়ে ডিমটা কভার করে দিচ্ছি। আর এইভাবে আলুর পুর দিয়ে কভার করে দিলে দেখবেন আবার ডিমের মতনই একটা শেপ এসে যাবে। একটা ডিমের চপ রেডি হয়ে গেছে। এবারে এই ডিমের চপটা প্রথমেই নিয়ে নিচ্ছি ডিমের গোলার মধ্যে, আর ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ডিম থেকে তুলে দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে, আর ব্রেড ক্রামসের সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি সিঙ্গেল কোটই করছি, তবে আপনারা চাইলে ডবল কোট করে নিতে পারেন, মানে আরও একবার ডিমের গোলায় দিয়ে আরও একবার ব্রেড ক্রামসের সঙ্গে মাখিয়ে নিতে পারেন। এইভাবে এক এক করে বেশ কয়েকটা ডিমের চপ রেডি করে ফেললাম। আর এইভাবে ডিমের চপগুলো তৈরি করে প্রায় আধ ঘন্টা মতন রেস্টিংয়ে রাখলে কোটিংটা খুব ভালো করে ডিমের সাথে লেগে থাকে, আর যখন ভাজবেন তখন আর কোটিংটা খুলে যাবে না। আর এইভাবে ডিমের চপগুলো তৈরি করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে ফ্রিজের মধ্যেও বেশ কয়েকদিন রেখে দেওয়া যায়। গেস্ট আসলে গরম গরম ভেজে দিলেই হলো। এবারে ডিমের চপগুলো ভেজে নেব। সেই জন্য কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রেখে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তাহলে আর কিসের অপেক্ষা, এইবারে সার্ভ করে দিন গরম গরম ডিমের চপ। সঙ্গে অবশ্যই থাকবে একটু পেঁয়াজ, ওপর থেকে একটু বিট লবণ, তবে কাসুন্দিটা দিতে কিন্তু ভুলবেন না। তাহলে দোকান থেকে আর না কিনে বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখুন, এর টেস্ট খুবই ভালো হয়। আশা করি পুরো ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।